কিছুটা সাবু বেঁচে গেছিলো, মানে ভেজানো। কী করবো কী করবো ভেবে পাচ্ছি না, কবে দিয়ে ফ্রিজে রয়েছে। দেখি আজ একটা জিনিস বানাবো, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বসিয়ে দিচ্ছি গরম জল, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নুন, আর এবার দিয়ে দিলাম সাবুটা, তারপর একটা পাঁচফোড়ন, শুধু গন্ধ হওয়ার জন্য। এরকম টাইপের হয়েছে, সাবুটা জাল হয়ে গেছে। এরকম পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা বড় থালাতে এভাবে আমি একটু তেল দিয়ে নিয়েছি, এবার সাবুটা ঢেলে দেবো। দিয়ে দেবো তো তিন দিন রোদে, দুটো তিনটে রোদ খাওয়ালেই হয়ে যাবে।
একদিন রোদে রাখার পর সাবুটা ঠিক এরকম পর্যায়ে হয়েছে। এবার মেয়েকে বললাম একটা ঘিয়ের শিশির মুখ দিয়ে ভালো গোল গোল করে কেটে দিতে, যেমন দোকানে পাঁপড়গুলো বিক্রি হয় সেমন টাইপের হয়ে যাবে। তাহলে একদম সোজা পদ্ধতিতে পাঁপড় বানানো, আর এত সুন্দর মুচমুচে হয়েছে পাঁপড়গুলো, সেটা মানে না বললেই না, এত সুন্দর, যেমন খেতে হয়েছিল তেমন দেখতে সুন্দর হয়েছে। আমি যেরকম গোল গোল করে কেটে আবার রোদে দেবো, কারণ পরের দিন রোদে দিয়েছিলাম, আর পরের দিন রোদে দেওয়ার পর বেশ একদম এরকম শক্ত শক্ত হয়ে গেছিলো প্রথম দিনটা একটু, আর দ্বিতীয় দিন রোদে দেওয়ার পর একদম এরকম কাচের টুকরো মতন দেখাচ্ছিলো। দেখো, চলো এবার ভেজে নেওয়া যাক।
কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখো একটুখানি ভাঙা দিয়ে রেখেছিলাম, বেশ কি সুন্দর ফুলে উঠেছে। আমার একটু সন্দেহ ছিল যে ফুলবে কিনা আদৌ, কেন এর মধ্যে কোনো খাবার সোডা বা বেকিং পাউডার কিছুই আমি দিইনি। দারুণ এই দেখো ফুলে উঠেছে, এটা একদম বড় বড় হয়ে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
কি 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 মেকানিজমের মধ্য দিয়ে ইনি সেকুলার হয়ে গেল, ধর্মনিরপেক্ষ হয়ে গেল, মানে মুসলিম বিরোধী একটা মানুষ?